আলহামদুলিল্লাহ, খামারে নতুন অতিথির আগমন হয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমার খামারে নতুন অতিথির আগমন হয়েছে। তো কত নাম্বার বুলের বাচ্চা, কি বীজ দিয়েছিলাম, কত পার্সেন্ট, সবকিছু আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটা হলো আমার খামারের নতুন অতিথি ব্রাক বুল নাম্বার 332 এর 100% হলস্টেন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 2 দিন। এটার জন্মকালীন ওজন হয়েছিল 40 কেজি। তো ব্রাক বীজ মানেই সেরা, সব কোম্পানির বীজই ভালো, তবে যদি এআই কর্মী সঠিক বীজ আপনাকে দেয়। তো এইটার দাদির দুধের রেকর্ড ছিল 60 লিটার। তো এই হিসাবে বলতে পারি এটা যদি বকনা বাচ্চা হইতো তাহলে প্রথম বিয়ানেই আশা করছি 20 প্লাস দুধ হইতো। তো অনেক ভালো এবং গ্রোথের বাচ্চা হয়েছে। আর বীজ দিলে যে ভালো বাচ্চা হবে বিষয়টা এমন না, গাভীর গর্ভকালীন পরিচর্যা করতে হবে। এই যে এটা হলো আমার গাভী, আগের বিয়ানে দুধ পেয়েছি 17 থেকে 18 কেজি আলহামদুলিল্লাহ। আমার খামারের বয়সে হলস্টেন ফ্রিজিয়ানের সর্বোচ্চ ভালো বাচ্চা পাইছি এটা। তো আলহামদুলিল্লাহ, বাচ্চাটার দিকে তাকাইলে আর কি অনেক ভালো লাগে। এই বাচ্চাগুলাই আপনার 4-5 লাখ টাকার সার তৈরি করা সম্ভব। আর বীজ হলো সব কোম্পানির বীজই ভালো, ব্রাক কন, এডিএল কন, এসিআই কন, লাল তীর কন, আরও অনেক আছে। যদি আপনি সঠিক বীজটা দিতে পারেন, যদি আপনি এই সব বীজ সম্পর্কে বুঝেন তাহলেই আপনি দিতে পারবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।